নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Monika tips-এ আপনার স্বাগত জানাই। আজকে আমি আপনাকে অর্শ রোগের ঔষধ দেখাবো। তার জন্য কি করতে হবে, সকালে এই 1 কাপ দুধ নিয়ে নেবেন, এর মধ্যে এই একটি লেবু পুরো নিগুড়ে খেতে হবে। এই দুধটি আমি সকালে গরম করে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে নিলাম, কারণ এটি যদি খারাপ হয়ে যায় সেটা জানার জন্য আপনাকে গরম করে নিতে এবং সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এবং এই সম্পূর্ণ লেবুটি এর মধ্যে নিগুড়ে দিয়ে দেবো, দিয়ে কেটে যাওয়ার আগে খেয়ে নিতে হবে। তাহলে কি হবে, এটা আপনার পায়খানাটা নরম করে দেবে, যেটা মুখটা গড়ায় শক্ত হয়ে যায়, তার জন্য অর্শ রোগটা হয়। এই শীতকালে বেশি হয়ে থাকে কোষ্ঠকাঠিন্য। তার জন্য আপনাকে কি করতে হবে না, এই ত্রিফলা চূর্ণ আছে, এই ত্রিফলা চূর্ণটা রাত্রেবেলায় আপনাকে শোয়ার আগে খেয়ে নিতে হবে। ত্রিফলা চূর্ণ খেলে পায়খানা আপনার পরিষ্কার হয়ে যাবে, নাহলে আপনার পায়খানা পরিষ্কার হবে না। তাই জন্য প্রতিদিনই এটা খাবেন ত্রিফলা চূর্ণটা। এটা আমি মাপ করে কাঁচের গ্লাসে সকালে ভিজিয়ে রেখে দেবো, যাতে এটা কি হবে, ধুলো বালি থাকে, বালিটা নিচে জমা হয়ে যাবে এবং উপরে পরিষ্কার ইয়েটা খাওয়া যাবে, গুঁড়োটা। তলারটা আমি কিছু ফেলে দিলাম, এই ফেলে দিই, এই যে এর মধ্যে ঢেলে দিলাম। এটা ভিজিয়ে রেখে দেবো আমি এখনই সকালবেলায়, রাত্রে শোয়ার আগে খেয়ে নেবো। তার সঙ্গে আপনার অনেক সময় অর্শ রোগে পায়খানা জায়গাটা ব্যথা করে, এটা কমাতে হলে এই অর্শকল্প বটি বলে পতঞ্জলির পাওয়া যায়, এই ট্যাবলেটটা আপনার ঘাটা শুকিয়ে দেবে। এটা হচ্ছে বাড়াবাড়ি থাকলে 3টে করে খাবেন খালি পেটে, সকাল সন্ধে দুবেলা করে খেতে হবে। আর যদি খুব বাড়াবাড়ি তাহলে দুটো করে খাবেন। খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা আগে খেয়ে নেবেন সকালবেলায়, ঘুম থেকে উঠেই পারলে খেয়ে নিতে পারেন। এই আর সন্ধ্যের সময়ও আপনি সন্ধ্যের আগেই খেয়ে নিলেন, এটা খাওয়ার আগে জলখাবার খান অনেকজন, 2টো থেকে 3টে খেতে পারেন, তাহলে দেখবেন অনেকটাই কমে যাবে ব্যথাটা। এই 3টেই প্রয়োগ করতে হবে। একটা হচ্ছে আপনার এই দুধ আর এই লেবু থাকলো, একটা লেবু নিগুড়ে খেয়ে নিতে হবে। আর দ্বিতীয় থাকলো আপনার এই ট্যাবলেটটা থাকলো, ঘাটা শুকিয়ে দিবে। আর তৃতীয় হচ্ছে আপনার এই ত্রিফলা চূর্ণটা, যেটা আমি সকাল থেকে ভিজিয়ে রাখবো, 1.5 চামচ স্টিলের চামচ দিয়েছি, ভিজিয়ে রাত্রে শোয়ার আগে খেয়ে নেবো। এই 3টে খেলে আপনার ঘরে বসেই ওষুধ ঠিক সেরে যাবে অর্শ রোগ। কারণ এই 3টেই আপনার কাজে আসবে। একটা পায়খানা নরম করা, আর দ্বিতীয় হচ্ছে ঘা শুকিয়ে দেওয়া। তাহলে এই যে আপনাকে দেখাচ্ছি ট্যাবলেটগুলো এইরকম থাকে।
তাহলে আপনি ঘরে বসে সেরে নেবেন। তাহলে এই বলে এখানে ভিডিও শেষ করলাম। নমস্কার। হ্যাঁ, আরেকটা কথা আপনাকে বলে দিই, সাবধানে এই দুধ আর লেবুটা 7 দিন বেশি প্রয়োগ করবেন না, তার বেশি খাওয়া যাবে না, কারণ এটা রামদেব বাবার ওষুধ, 7 দিনই করবেন। আর আপনার যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এই ত্রিফলা চূর্ণটা 12 মাসই খেতে পারেন, কোনো অসুবিধা হয় না, কোনো সাইড ইফেক্ট হয় না, বরঞ্চ পায়খানা পরিষ্কার হয়ে যায়। আর এই যে ট্যাবলেটগুলো আছে অর্শকল্পবাটি, এটা আপনি 2 থেকে 3 মাস খেতে পারেন, পায়খানা যদি ব্যথা থাকে বা পুরো সারার জন্য, তার মধ্যেই সেরে যায়। এটা হচ্ছে, এটা খালি পেটে ওই 2টো থেকে 3টে খেতে পারেন, বাড়াবাড়ি থেকে 3টে নাহলে 2টো, সকাল সন্ধে দুবার খেতে হবে ঘুম থেকে উঠেই। আর এই লেবুর দুধ আর এই লেবুটা এর মধ্যে নিগুড়ে খেতে গেলে সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে হবে। আর সকালেই করবেন এটা, সেদিন চা খাবেন না, আর কিছু খাবে 1 ঘন্টা পর্যন্ত কিছু খাবার খাবেন না। তাহলেই দেখবেন এটা ঘরে বসেই সেরে যাবে। আমি এটা ঘরে বসেই সারি, রামদেব বাবার এটা ওষুধ যখন থেকে জেনেছি আমি আর ডাক্তার দেখাই না। তাহলে আপনারা প্রয়োগ করে দেখবেন। এই বলে এখানে ভিডিও শেষ করলাম।